রংপুর শিল্প ও বাণিজ্য মেলায় রূপান্তর নামের একটি স্টল দর্শনার্থীদের মাঝে ব্যাপক নজর কেড়েছে। তৃতীয় লিঙ্গের চারজনে মিলে রূপান্তর নামের এই স্টলটি দিয়েছেন। স্টলটিতে রয়েছে নানা ধরনের পোশাক, মৃৎশিল্প, হস্তশিল্প ছাড়াও নিজেদের তৈরি শাড়ি, সবুজসহ নানা শৌখিন পণ্য। দর্শনার্থীরাই এই স্টল থেকে ক্রয় করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
এটা ওই রূপান্তরের স্টল, আর হচ্ছে তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদের এটা গতবারও ছিল মেলাতে, প্রথম দিয়েছিল গতবার, আর এবার হচ্ছে। তা খুব সুন্দর, ভালো লাগছে আমারও যে তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগগুলো আসলে দেওয়া উচিত তাদেরকে, তারা আমাদের সমাজের একটা অংশ। আমরা আসলে এভাবে ইয়া না দিলে তো তারা স্পেস পাবে না, আমাদের দেওয়া উচিত। হ্যাঁ, আর খুব সুন্দর স্টলটা হয়েছে, আমি গতকালও এসেছিলাম, দেখেছি, খুব ভালো লাগছে। আর রানিও অনেক সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করছে। ধন্যবাদ।
জি, রংপুর শহরে মানে এই মেলাতে এই দোকানটা আর কি সব থেকে বেশি ইউনিক লাগলো আমার কাছে। আর এখানে যেরকম হস্তশিল্প, তাছাড়া হচ্ছে হাতের তৈরি, মাটির তৈরি বিভিন্ন মানে অর্নামেন্টস, হাতের তৈরি বিভিন্ন শাড়ি পেইন্ট করা, এই সবচেয়ে বেশি ইউনিক ছিল এবং জিনিসগুলো অনেক ভালো। তো আমরা যদি এই কাজটাকে আরও বেশি সাপোর্ট করি, এরা আরও বেশি অনেক ভালো সার্ভিস দিতে পারবে আমাদেরকে এবং আমাদের উপকার হবে।
অসংখ্য ধন্যবাদ হৃদয় বাংলাদেশ ৭১ নতুন ফেসবুক পেজকে। তারা একদম নতুন প্রজন্মের ছেলেরা এত সুন্দরভাবে কাজ করছে একটা ফেসবুক পেজে, এবং তারা আজকে উৎসাহ দেওয়ার জন্য বেসিক্যালি আসছে রূপান্তর নামে একটি শপে। এবং এই শপটি আপনারা সবাই জানেন যে ট্রান্সজেন্ডারদের কিন্তু এই শপ, এবং আমরা পথের বাচাল টিম যারা রয়েছে, পথের বাচাল পেজ থেকে কিন্তু আমরা সরাসরি তাদের সব প্রোডাক্ট দেখিয়েছিলাম গত বছর মেলায়, এবং আজকে হৃদয় বাংলাদেশ এসেছে এবং এই ছোট ভাইদের জন্য শুভকামনা রইল। ট্রান্সজেন্ডার যে প্রোডাক্টগুলো, সে প্রোডাক্টের মধ্যে ওনাদের অন্যতম যে প্রোডাক্ট সেটি হচ্ছে শাড়ি এবং থ্রি পিসের মধ্যে হ্যান্ড পেইন্ট, সুতোর কাজ এবং মাটির প্রোডাক্ট, তারপরে মাটির গহনা, বাঁশের গহনা, এগুলো তাদের নিজের হাতে তৈরি করা। এছাড়াও আরও অনেক প্রোডাক্ট তাদের রয়েছে, আপনারা চাইলে তাদেরকে অর্ডারও দিতে পারবেন। ট্রান্সজেন্ডার এইভাবে এগিয়ে যাক, তারা নিজের পায়ে দাঁড়াক এবং নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দেই আমরা সবাই। সবাই তাদের পাশে দাঁড়াবেন। আমার মতো আমরা যেন যারা আমরা রয়েছি ট্রান্সজেন্ডারের পাশে দাঁড়ালে হয়তোবা এনারা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। এনাদের প্রোডাক্ট কেনাকাটা করে আমরা পুরো বাংলাদেশে বা পুরো পৃথিবীতে জানিয়ে দিতে পারি যে বাংলাদেশের ট্রান্সজেন্ডাররা কোনো কিছু করতে পারে। শুভকামনা রইল রূপান্তরের জন্য, শুভকামনা রইল হৃদয় বাংলাদেশের জন্য। আসসালামু আলাইকুম।
রূপান্তরের উদ্যোক্তা ও ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থা রংপুরের সভাপতি আনোয়ারা ইসলাম রানীর তত্ত্বাবধানে তৃতীয় লিঙ্গের এই মানুষেরা নিরলস পরিশ্রমের মাধ্যমে তৈরি করছেন এইসব পণ্য। এতে করে তারা আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী হচ্ছেন।
আমি আনোয়ারা ইসলাম রানী, উদ্যোক্তা রূপান্তর এবং সভাপতি ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থা রংপুর। আমি 2009 সালে 370 জন ট্রান্সজেন্ডার সদস্যকে নিয়ে একটি সংগঠন প্রতিষ্ঠা করি। বিভিন্ন পর্যায়ে তাদেরকে 150 জনকে আমি বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ করাই। প্রশিক্ষণের পরে তাদের কর্মসংস্থানের তেমন ব্যবস্থা হয়নি। 150 জনের মধ্যে 30 জনের মতো শুধু কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তারপরে আমি বিভিন্ন দপ্তরে দপ্তরে গিয়েছি, অনেক সরকারি অধিদপ্তরে গিয়েছি চাকরির জন্য, যে আমাদের মেয়েরা পিছিয়ে রাখা জনগোষ্ঠীদের যে যার যে যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের যেন ব্যবস্থা করে দেয়, এরকম আমি প্রস্তাব নিয়ে বিভিন্ন দপ্তরে দপ্তরে গিয়েছি, কিন্তু কোনো দপ্তরে আমাদের কাউকে চাকরি দেওয়া হয়নি। তারপরে আমি ভাবি যে আমি তারপরে সিদ্ধান্ত নিলাম যে নিজেদেরকে কিছু করতে হবে। তখন আমি আমার যে মেয়েরা যে যেই কাজটা পারে লিস্ট করি, আগে তালিকা করে যে কে কোন কাজটা পারে, যে যেই কাজটা পারে তাকে সেই কাজের আবার নতুন করে প্রশিক্ষণ দেই। প্রশিক্ষণ দেওয়ার পরে ওরা পণ্য তৈরি করে, বিভিন্ন শাড়িতে হ্যান্ড পেইন্টের কাজ করে, ব্লকের কাজ করে, মৃৎশিল্পের কাজ করে এবং পাট শিল্প, বিভিন্ন হস্তশিল্পের প্রোডাক্ট তৈরি করে। সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা 2019 সালে রূপান্তর নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করি। সে প্রতিষ্ঠানের উদ্যোক্তা আমি নিজেই। এই বিভিন্ন মেলায় আমরা এই পণ্যগুলো নিয়ে স্টল দিয়ে দিয়ে ব্যবসা বিক্রি করে থাকি। আর আমাদের নিজস্ব কোনো প্রতিষ্ঠান নেই এখনও। আশা করছি সামনে আমাদের নিজস্ব একটা ব্যবসা প্রতিষ্ঠান হবে, তখন আমাদের স্থায়ী একটা ঠিকানা হবে। এখন আমরা শুধু মেলায় মেলায় স্টল করে বেড়াচ্ছি।
আসসালামু আলাইকুম রংপুরবাসী, আমি মনীষা। আমি রংপুর ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার একজন সদস্য, আমরা আগে রাস্তাঘাটে কালেকশন করতাম, মানুষ আমাদেরকে হেনস্থ করতো, অনীহা করতো, কেউ দিত কেউ দিত না, সবাই বলতো যে কাজ করে খেতে পারো না। আজ আমরা নিজের উদ্যোগেই আমাদের সভাপতি রানী ম্যাডামের, উনি উদ্যোক্তা আমাদের, তার উদ্যোক্তায় আমরা আজকে একটা প্রতিষ্ঠান খুলছি রূপান্তর নামে, রংপুর বাণিজ্য মেলায়। আপনারা আসবেন, আমাদের নিজে হাতের কাজ করা শাড়ি আছে, থ্রি পিস আছে, তারপর মাটির জিনিসপত্র, মৃৎশিল্প, মাটির গয়না, এগুলো সব আমাদের নিজে হাতে করা। আপনারা আসবেন, আপনারা আমাদের দোকানে একটু আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা চাই না আর আপনাদের বাসায় যায়, রাস্তায় ঘাটে আপনাদের কাছ থেকে টাকা পয়সা কিছু চাই না। আপনারা আমাদের পাশে দাঁড়ালেই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমরাও পিছিয়ে থাকতে চাই না, আমরাও আপনাদের কাতারে ঘাড় মিলে আমরাও বেঁচে থাকতে চাই। আসবেন আমাদের দোকানে। ধন্যবাদ রংপুরবাসী, আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
তারা আর মানুষের কাছে হাত পেতে বাঁচতে চায় না, তাই তো মর্যাদার সাথে নিজেদের পায়ে দাঁড়াতে এমন মহান উদ্যোগ গ্রহণ করে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। সাধারণ মানুষের সহযোগিতা ও সহানুভূতি পেলে তারাও দেশ সেবায় কার্যকর ভূমিকা রাখবে। হৃদয়ে বাংলাদেশ ৭১, রংপুর।